নামাজ বেহেশতের চাবি, তাই আসুন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়েই বাঁচে। মনের আশা পূরণে কত কিছুই না করে থাকে মানুষ। অনেকে অনেক আমল করে থাকে, কিন্তু মনের আশা পূরণে ইসমে আজম হল উৎকৃষ্ট উপায়। আল্লাহ তাআলার অসংখ্য নামের মধ্যে কিছু নামকে ইসমে আজম বলা হয়। পবিত্র কোরআনেও ইসমে আজম রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, ইসমে আজম সূরা বাকারার তিনশো তেষট্টি নম্বর আয়াত এবং সূরা আল ইমরানের এক নম্বর আয়াতে রয়েছে। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আশু আলুকা বি আন্না লাকাল হামাদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হায়ু ইয়া কায়ুম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমিই তো সকল প্রশংসার মালিক, তুমি ছাড়া কোন ইলাহ নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। গলায় তাবিজ ঝুলিয়েছেন, পীরের পা ধোয়া পানি খেয়েছেন, অনেক কষ্টে অনেক সাধন করেছেন, সব কিছু থেকে বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন। অথচ এটা ভাবেননি যে মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। এই দোয়াটির ব্যাপারে হাদিসে আনাস রাদিয়াল্লাহু বলেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এ সময় এক ব্যক্তি নামাজ আদায় করে দোয়াটি পাঠ করল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যে নামে ডাকলে আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার নিকট চাওয়া হলে তিনি দান করেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ দুইজন লোককে দোয়াটি বলতে শুনেছেন। তখন রাসূলুল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে ইসমে আজমের মাধ্যমে চেয়েছ, যার মাধ্যমে চাইলে আল্লাহ দান করেন এবং দোয়া করলে আল্লাহ কবুল করেন। সেই দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আশআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, ইয়া আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করছি এবং আমি সাক্ষ্য প্রদান করছি যে তুমি আল্লাহ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নাই। তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নাই এবং যিনি কারো সন্তান নন, যার সমকক্ষ কেউই নাই। এছাড়াও আরও কিছু দোয়া করার মাধ্যমে মহান আল্লাহ তাআলা তার মনের সব ইচ্ছে পূরণ করে। এক, ইস্তিগফার করা। ইস্তিগফার করা মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। প্রত্যেকটি ইবাদতের শুরুতে এবং দিনে বারবার ইস্তিগফার করা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তাকে সকল সংকট থেকে মুক্তি দেন এবং প্রতিটি সমস্যার সমাধান দেন।
ইস্তিগফারের দোয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দুই, দোয়া ইউনুস বেশি বেশি করে পড়া। যখন কোনো বিপদ বা সংকটে পড়েন বা কোনো বড় আশা পূরণের জন্য চেষ্টা করেন, তখন দোয়া ইউনুস নিয়মিত পড়তে পারেন। হজরত ইউনুস আলাইহিসসালাম এই দোয়াটি পড়েছিলেন যখন তিনি মাছের পেট থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন। আসুন দোয়া ইউনুস পড়ি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, আর আমি অপরাধীদের মধ্যে ছিলাম। তিন, দরুদ শরীফ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনার গ্রহণযোগ্যতা বাড়ে। প্রতিদিন দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করলে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। চার, আয়াতুল কুরসি পড়া। আয়াতুল কুরসিকে দোয়া ও রক্ষা কবচ হিসেবে গণ্য করা হয়। প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর রহমতে অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং আশা পূরণ হতে সহায়ক হয়। পাঁচ, নামাজ ও তাহাজ্জুদ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহাজ্জুদ নামাজে আমরা এই বিশেষ দোয়া পড়তে পারি, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। ছয়, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়া। এসব সূরা প্রতিদিন সকালে এবং রাতে তিনবার করে পড়লে আল্লাহর সাহায্য পাওয়া যায় এবং কোনো মন্দ জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। সাত, রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। এই দোয়াটি সূরা আল কাসাসের চব্বিশ নম্বর আয়াতের অংশ। এই আয়াতটি বেশি বেশি পড়লে মহান আল্লাহ তাআলা তার সকল মনের আশা পূরণ করেন। আট, সকাল ও সন্ধ্যায় সূরা ইয়াসিন পড়া। যারা কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে চান, তারা নিয়মিত সকালে ও সন্ধ্যায় সূরা ইয়াসিন পড়তে পারেন। সূরা ইয়াসিনের অনেক বরকত রয়েছে। নয়, ইয়া হায়ু ইয়া কায়ুম বিরাহমাতিকা আস্তাগিস। যে কোন কঠিন সময়ে বা বড় ইচ্ছা পূরণের জন্য এই দোয়াটি নিয়মিত পড়লে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দশ, সালাতুল হাজত পড়া। কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজন বা ইচ্ছা পূরণে সালাতুল হাজত পড়া উত্তম। এটি দুই রাকাত নফল নামাজ, যেখানে আল্লাহর কাছে নিজের মনের ইচ্ছা বা প্রয়োজন সম্পর্কে দোয়া করলে রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। এগারো, দোয়া ই মাসুরা পড়া। এই দোয়াটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আশালুকা মিন ফাদলি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ চাই। বারো, সূরা আল ফাতিহা পড়া। দৈনিক সাতবার এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন বলে হাদিসে এসেছে।
এই সূরাটি খুবই শক্তিশালী এবং আমাদের সকল ইচ্ছার পূরণে সাহায্য করে। তেরো, ইয়া লতিফ একশো তেত্রিশ বার পড়া। মনের ইচ্ছা পূরণের জন্য এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা রহমত করেন। প্রতিদিন পড়া এবং আল্লাহর কাছে নিজের আশা পূরণের জন্য দোয়া করা। চোদ্দ, আল্লাহর নিরানব্বই নামের জিকির করা। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে কয়েকটি নামের বিশেষ ফজিলত রয়েছে, যা নিয়মিত পাঠ করলে দুনিয়া ও আখিরাতের আশা পূরণ হতে পারে। ইয়ার রজ্জাক নামটি বেশি করে জিকির করলে রিজিকের বরকত লাভ হয়। হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অত্যধিক লজ্জাশীল ও দয়ালু। যখন কোনো বান্দা তার কাছে দুই হাত তুলে প্রার্থনা করে, তখন তিনি তাকে শূন্য হাতে বা তাকে নিরাশ করে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে, তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এসব আমল করতে থাকলে আশা পূরণ হতে পারে। তবে মনে রাখতে হবে, দোয়া ও আমল করার সময়ে মন থেকে খালেস ঈমান এবং বিশ্বাস থাকা জরুরি। মনের আশা পূরণের জন্য দোয়া ও আমল ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে নিয়মিত ইস্তিগফার, দোয়া ইউনুস, দরুদ শরীফ, আয়াতুল কুরসি এবং তাহাজ্জুদ নামাজ পড়া আমাদের জীবনের রহমত ও বরকত এনে দেয়। আশা পূরণের জন্য শুধু আমল করলেই হবে না, আমাদের হৃদয়ে সঠিক ইচ্ছা ও আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে। যখন আমরা আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা রেখে দোয়া করি, তখন আল্লাহ আমাদের মনের ইচ্ছা পূরণ করেন এবং আমাদের জীবনকে শান্তি ও সফলতার দিকে পরিচালিত করেন।